আপনারা জানেন যে গত বাইশ তারিখ রবিবারের দিন এই লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান, যিনি আসলে জনগণের ভোটে নির্বাচিত না, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে পরপর তারা তিন টার্ম বিনা ভোটে নির্বাচিত, এটা সারা দেশের মানুষ জানে। সংসদ নির্বাচন বলেন, উপজেলা নির্বাচন বলেন, পৌর নির্বাচন বলেন, ইভেন ইউনিয়ন পরিষদ নির্বাচন বলেন, কোনো নির্বাচনে কিন্তু বিএনপি সহ সকল মানে আন্দোলনে যারা অংশগ্রহণ দল কেউ নির্বাচনে অংশগ্রহণ করেনি, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া কেউ অংশগ্রহণ করেনি।
সাধারণ মানুষেরও সম্পৃক্ততা নেই।
এবং এই নির্বাচনে সাধারণ মানুষের কোনো সম্পৃক্ত ছিল না। বিনা ভোটে নির্বাচিত যে চেয়ারম্যান, বিনা ভোটে এমপি বা সরকার প্রধান, আপনারা জানেন যে গত এই পাঁচই আগস্টে ছাত্র জনতা মিলিত আন্দোলনের এই প্রায় মুখে তিনি বাংলাদেশ থেকে বিদায় নিয়েছেন,
পালিয়েছে।
তিনি পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এটা এটা তো সত্য কথা।
জি।
এই দীর্ঘ সতেরো বৎসর মানুষের কিন্তু একটা পুঞ্জীভূত ক্ষোভ আছে। কি আছে? যে তারাই তারা নিজের ভোট নিজে দিতে পারে না, দিতে পারে নাই, পারেছে কি? পারে নাই।
আমরা দিতে পারি নাই ভোট, ভোট দিতে গেছি বাইর করে দিতে ঘাট ধাক্কা দিয়ে।
এই বিনা ভোটের সরকার, বিনা ভোটের চেয়ারম্যান, তারা ক্ষমতায় এসে দীর্ঘদিন এদেশের অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ায় নাই। তারা দাঁড়িয়েছে শুধু তাদের দলের নেতাকর্মীদের উপর, দলের লোকের উপর। আপনি একটু আজকে সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেন একটু, আসলে আপনারা তো সমাজের দর্পণ, আপনারা তৃণমূলে যান, সাধারণ মানুষের কাছে যান, দেখবেন যে একটা আওয়ামী লীগ পরিবারে পাঁচজন সাতজন করে উপকারভোগী আছে, যারা সরকার থেকে বিভিন্নভাবে উপকারভোগী। কিন্তু ওই আওয়ামী লীগের বাড়ির পাশে এই দুস্থ অসহায় মানুষ দুবেলা দুমুঠা ভাত খেতে পারছে না, তাদেরকে কোনো সরকারি সহায়তা দেয় নাই। এই চেয়ারম্যান সাহেব যখন ইউনিয়ন পরিষদে আসতেছেন, মানুষের তো একটা ক্ষোভ আছেই। এই সাধারণ মানুষ, অসহায় দুস্থ মানুষ, এই টিসিবির কার্ড বলেন, ভিজিএফ কার্ড বলেন, খাদ্য সহায়ক বলেন, বয়স্ক ভাতা বলেন, বিধবা ভাতা বলেন, এই যে কত রকম যে সুযোগ সুবিধা তারা বিভিন্নভাবে করেছে, সব আওয়ামী লীগ পরিবারের জন্য করেছে, এই দেশের সাধারণ মানুষের জন্য কিন্তু করে নাই। এই কারণে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এই চেয়ারম্যান সাহেবকে তার পরিষদ থেকে বাইর করে দিয়েছে। এটা কিন্তু বিএনপি দেয় নাই, এটা আওয়ামী লীগের একটা মানে কথা। তারা ক্ষমতা থাকতে বলছে, কি বলছে, বিএনপি জামাত কি ওই জামাত শিবির, তাই না, জঙ্গি, এরকম কথা বলে নাই।
জি জি।
এই কথাটাই তারা পুনরায় ব্যক্ত করতে চাচ্ছে যে এটা বিএনপি করেছে। আসলে ভাই বিএনপি এখানে বিএনপির কোনো সদস্য সেখানে ছিল না, সেখানে সাধারণ মানুষ ছিল। সাধারণ মানুষের পুঞ্জীবিত ক্ষোভে পুঞ্জীবিত ক্ষোভে চেয়ারম্যান সেখানে ইউনিভার্সিটি বাই করে দিছে। আমরা কিন্তু ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা আমাদের প্রিয় নেতা যিনি সারা বাংলাদেশের বিএনপির নেতৃত্ব দেন, তার মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কথা পৌঁছিয়েছি। কি পৌঁছিয়েছি? যে বিনা ভোটে যারা নির্বাচিত হয়েছে দীর্ঘ পনেরো বছর পেশি শক্তির মাধ্যমে এককভাবে ড্যামিভাবে তারা নির্বাচন করেছে। এই জাতীয় সংসদ সদস্য বলেন, তারপরে আপনার জেলা পরিষদ চেয়ারম্যান বলেন, সিটি কর্পোরেশন চেয়ারম্যান বলেন, পৌরসভার মেয়র বলেন, উপজেলা পরিষদ চেয়ারম্যান বলেন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, তারা জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, পেশি শক্তির মাধ্যমে তারা নির্বাচিত হয়েছে। এই জন্য তাদের সকল সকল পরিষদের সকল জায়গা থেকে তাদেরকে বিলুপ্ত করা হোক। এবং আমরা চাই না যে বিএনপি লোককে দেওয়া হোক, আমরা বিএনপি নেতাদেরকে দেওয়া হোক, আমরা চাই না। আমরা চাই সরকারি ভাবে প্রশাসক নিয়োগ দেওয়া হোক, আমরা দাবি জানাই এসেছি। এবং তারই প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সকল জায়গায় বিলুপ্ত করে দিয়েছে। কেন জানি না ইউনিয়ন পরিষদ দেয় নাই। তবে আমি আশা রাখি খুব শীঘ্রই খুব শীঘ্রই এই স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বারদেরও বিলুপ্ত করবে, আমার বিশ্বাস ইনশাল্লাহ। কারণ এটা সাধারণ মানুষের পুঞ্জীবিত ক্ষোভ যে তারা জনগণের কাজ করে না, তারা শুধু আওয়ামী লীগের লোকের কাজ করে, তারা আওয়ামী লীগের লোকের সুযোগ সুবিধা দেয়। তো আমি আপনাদের মাধ্যমে জানা জেনে চাচ্ছি যে এই জেলা বিএনপির মাধ্যমে যে কোনো অবস্থাতেই গত রবিবারে পরিষদ থেকে চেয়ারম্যান বাই করে দেওয়ার এটা বিএনপি জড়িত না। সাধারণ মানুষ, দুস্থ অসহায় মানুষ তাদের পুঞ্জীবিত ক্ষোভের কারণে তাকে পরিষদ থেকে বাহির করে দিয়েছে।